হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি মাছের কালিয়া রেসিপি নিয়ে। বাড়িতে এইভাবে একবার মাছের কালিয়া রেসিপি ট্রাই করে দেখুন। আমি কিভাবে বানাই সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। এর জন্য তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো শুরু করা যাক। প্রথমে মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার একটা প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার নুন আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিয়েছি। তার আগে আপনাদের একটা কথা বলি, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক, শেয়ার বা কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলের এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন এতক্ষণে মাছের অপর পিঠটা ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটা পাল্টে উল্টো পিঠটা ভেজে নিচ্ছি। আচ্ছা, কে কে মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা মাছ পছন্দ করেন না, এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখুন। মাছগুলো ভাজা হোক উল্টো পিঠটা, ততক্ষণেই কী কী মশলা আমি এখানে করে রেখেছি সেই মশলাগুলোর সাথে পরিচয় করিয়ে দিই। এখানে পেঁয়াজ, আদা, রসুন আগে থেকে থিতো করে রেখে দিয়েছিলাম। আর এখানে বেটে নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে, আর একটা টমেটো টুকরো করে রেখে দিয়েছি। দেখুন মাছগুলোর গায়ে হালকা বাদামি কালার চলে এসেছে। আচ্ছা, আপনাদের একটা স্যাম্পেল তুলে দেখাই কীরকম মাছগুলো ভাজা হয়েছে। একদম বাদামি কালারের জন্য মাছগুলো জাস্ট ওয়াও লাগছে। এবারে এক এক করে মাছগুলো অন্য একটা পাত্রে তুলে নেব। দেখুন সব মাছগুলো তোলা হয়ে গেছে। এবার ওই প্যানের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বাটা আর টমেটোর টুকরোগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ, আদা, রসুন বাটা আর টমেটোর টুকরোটা মশলাটা একটু ভেজে নিয়েছি। ততক্ষণে মশলাটা ভাজা হোক। আর কী কী গুঁড়ো মশলা লাগবে সেগুলো দেখে নিন। এখানে এক চামচ হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এই মশলাটার মধ্যে কিছুটা জল অ্যাড করে মশলাটা ভিজিয়ে রেখেছি। যখন দেখবেন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন এই মশলাটা ওর মধ্যে অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষানোর পর এক চামচের মতো সাদা আর কালো সর্ষের পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার পরিমাণ মতো লবণ ওর মধ্যে অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্রেভির জন্য পরিমাণ মতো জল ঢেলে দেব। যখন দেখবেন গ্রেভিটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে চিরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। দু মিনিট ফুটে যাওয়ার পর সানরাইজের গোটা গরম মশলা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর যখন দেখবেন গ্রেভিটা একটু গামাখা গামাখা হয়ে এসছে, তখন এটা নামিয়ে নেব। ব্যাস, তাহলেই রেডি মাছের কালিয়া। দেখুন মাছের কালিয়াটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে আপনাদের দেখায়। গরম ভাতের সাথে এরকম মাছের কালিয়া রেসিপি আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি অবশ্যই ভালো লাগবে। এবারে একটু গ্রেভি আর কাঁচা লঙ্কা চটকে গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা পরিবেশন করুন। আজকের আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এর মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।